আজকে আপনাদেরকে দেখাতে আসছি। বেশিরভাগ মানুষ এখন গরু নিচ্ছে যেগুলা কোরবানির জন্য প্রস্তুত করবে, কোরবানির জন্য আপনার মোটা তাজাকরণ করবে ওইসব গরুগুলাই। গরুটি লাল কালারের মধ্যে খুব সুন্দর, মাশাআল্লাহ। এই গরুগুলো কিন্তু কোরবানির সময় প্রচুর ডিমান্ড থাকে, এরকম কালারের গরুগুলো খুবই ডিমান্ড থাকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ পাশে আরেকটা গরু আছে, মাশাআল্লাহ। এই গরুগুলো কিন্তু খুবই আপনার, এগুলো হয়তো আপনার ওই যে সিরিয়াল নাম্বার দেওয়া যে গরুগুলি, ওগুলোই হচ্ছে আপনার বিভিন্ন রকম আপনার খামারের মধ্যে সিরিয়াল দেয়। তাছাড়া আরেকটা হয় কি আপনার বিভিন্ন যেগুলা বর্ডার ক্রস করে কিংবা বর্ডারের ওপার থেকে গরু আসে, বেশিরভাগ ওই গরুগুলোর মধ্যে এরকম একটা সিরিয়াল নাম্বার থেকে থাকে। যেমন এটাতে সিরিয়াল নাম্বার আছে 8। মাশাআল্লাহ, গরুটা দেখে খুবই ভালো লাগতেছে। এই যে এখানে আরো একটি লাল কালার গরু আছে, মাশাআল্লাহ। এই গরুগুলো কিন্তু কোরবানির সময় প্রচুর ডিমান্ড থাকে, এখনো ডিমান্ড আছে। এগুলো অলরেডি আপনার খুব স্বাস্থ্যবান এই গরুগুলো। এই যে এখানে আরেকটা বসে আছে, এই গরুর কালারগুলো কিন্তু খুবই সুন্দর, কালারগুলো খুবই সুন্দর আর প্রচুর ডিমান্ডেবল একটি কালার। এই সব গরুগুলা কিন্তু কোরবানির সময় এই কালারের গরুগুলা কিন্তু প্রচুর ডিমান্ড থাকে, মাশাআল্লাহ। ওটা কাছ থেকে গরুটা কি দেখায়, খুবই শান্তশিষ্ট গরু, সব প্রত্যেকটা গরুই খুবই শান্তশিষ্ট। আপনার বেশিরভাগ এই যে আরেকটা উঠতেছে, উঠো ভাইয়া উঠো, হ্যাঁ মাশাআল্লাহ। আপনাদের কাছে প্রত্যেকটা গরুই ঘুরে ঘুরে দেখাবো, হাটের প্রত্যেকটা গরুই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে আপনারা যাতে এইসব ভিডিওগুলো এই গরু কিংবা হাটের সম্পর্কে আপডেট পেতে পারেন। আচ্ছা, এখানে কতগুলো ফ্রিজিয়ান, যেগুলো আমরা বেশিরভাগ অস্ট্রেলিয়ান গরু বলি, আসলে বিভিন্ন গরুর জাত রয়েছে। লাল কালার একটি গরু আছে, এদিকে আরেকটি আছে আপনার লালের মধ্যে কালো। এই গরুগুলো কিন্তু খুবই সুন্দর এবং ডিমান্ডেবল গরু।
মাশাআল্লাহ। আপনার ওই যে কালো গরুটাও আমি দেখাচ্ছি। এখানে কালো গরুটা কিন্তু খুবই সুন্দর লাগছে, মানে একদম কালো বলতে একদম সেরা কালো। এই কালো কালারের গরুগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে মাশাআল্লাহ। এটা একটু দুষ্ট স্বভাবের লাগছে দেখে, মনে হয় একটু দুষ্ট স্বভাবের আছে এটা গরুটা। বেশি কাছে যেতে পারবো না। এই গরুটা একটু দুষ্ট স্বভাবের দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। ওই পাশে আরো কিছু গরু আছে, আপনাদেরকে দেখাই।